আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট, অ্যালামনাই স্টুডেন্ট, এখানে আমরা রাজু ভাস্কর্যের সামনে দাঁড়াইছি। এখান থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে আপনারা এই অযৌক্তিক সিদ্ধান্ত থেকে দূরে সরে আসুন, না হইলে আমরা নওগাঁ তথা সারা বাংলাদেশের নওগাঁর বিভিন্ন জায়গায় যারা ছড়ায় ছিটে আছে তাদেরকে সবাইকে নিয়ে এই উপদেষ্টা মণ্ডলী তথা সচিবালয় অভিমুখে আমরা যাত্রা গ্রহণ করব। এবং এই পরিপ্রেক্ষিতে নওগাঁতে যেসব রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন পেশাজীবী যেনারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতেছেন তাদের সাথে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট অ্যাসোসিয়েশন একতা ঘোষণা করব। নওগাঁ মেডিকেল কলেজ যেন কোনোভাবেই বন্ধ না হয় সেটার জন্য আমরা সার্বিক গণ আন্দোলন তৈরি করব ইনশাল্লাহ।
আমাদের নওগাঁতে যে মেডিকেল কলেজ হয়েছে, আপনারা বলছেন মেডিকেল কলেজ নাকি মানসম্পন্ন নয়, কিন্তু আপনারা কি দেখেছেন বাংলাদেশের যে মেডিকেল কলেজগুলো আর জায়গায় আছে তাদের মান কি? তো আমি স্পষ্ট এখানে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, তাই আপনাদের মাধ্যমে বলতে চাই, সাবধান হয়ে যান। যত বড় শক্তিতেই আপনি মোকাবেলা করার চেষ্টা করেন না কেন, এই মেহনতি নওগাঁবাসী সেটাতে রুখে দেবে তাদের বুকের তাজা রক্ত দিয়ে ইনশাল্লাহ। সবাই ঐক্যবদ্ধ থাকেন ইনশাল্লাহ। ষড়যন্ত্রকারী যত ষড়যন্ত্রই করুক না কেন, এই পবিত্র আত্মাগুলোর শক্তি তার চাইতে বড়।
আমি যেটা জেনেছি যে বন্ধ মানে আমাদের নওগাঁ মেডিকেল কলেজ বন্ধ করবার যে প্রক্রিয়া চলছে সেটা অযৌক্তিক। সবাই এখানে বলেছেন উপস্থিত যে এই আকাঙ্ক্ষা যে তৈরি হয়েছে আমাদের জুলাই বিপ্লবের মাধ্যমে, সেখানে সারা বাংলাদেশের মান উত্তীর্ণ করবার জন্য এই সরকার এসেছে। আমার বিশ্বাস বাংলাদেশের মান উত্তীর্ণ অর্থনীতিতে, নীতিতে, সবকিছুতে কোনো কিছুই বন্ধ করে মান উত্তীর্ণ করা সম্ভব নয়। আমি বিশ্বাস করি যদি বন্ধ করে মান উত্তীর্ণ করা যায় তাহলে সব বন্ধ করে দেন, আবার নতুন করে সাজান।